আপনারা জানেন যে সাইবার যে আইনটা, সেটা নিয়ে অনেক দীর্ঘসূত্রিতা হচ্ছে। এই আইনটা নিয়ে আলটিমেটলি কী করা হবে সেটা নিয়ে আপনাদের মধ্যেও প্রশ্ন রয়েছে। আপনাদের শুধু একটা জিনিস জানাই, আমরা এই আইনটা প্রত্যাহারের বা সংশোধনের কাজটা করছে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। ওনারা যখন আমাদের পরামর্শ চান আমরা পরামর্শ দিই, কিন্তু এই কাজটা মূলত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের। সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ আসছে, যতবারই ড্রাফট করা হয় দেখা যায় কারো না কারো আপত্তি আছে, কারো না কারো আবার পক্ষে থাকছে। তো এটা নিয়ে আপনার সম্ভবত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চিন্তা করেছে যে আরও ডিটেল নেগোসিয়েশন করবে। তো আমরা চিন্তা করলাম এই জন্য তো বসে থাকা যায় না। সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উইথড্র করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি। এটা তো মূল কনসার্ন। তারপর আস্তে ধীরে আরও কনসালটেশন করে সাইবার সিকিউরিটি আইন যেটা আছে সেটার সংশোধন অথবা বাতিল, এই ব্যাপারে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। তারপর হচ্ছে আমরা একটা, আপনারা জানেন সবাই যে সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয় প্রতিষ্ঠা, এটার যে একটা দাবিও সমাজে দীর্ঘদিন যাবত আছে। এই সংস্কারের কথা আমরা, এটা একটা জাতীয় ঐক্যমতের মতো পরিণত হয়েছে এই জিনিসগুলা। আজকেরও ঐক্যমত না, এটা গত আপনারা বলতে পারেন বিশ পঁচিশ বছর যাবত আমরা এই সমস্ত কথা বলে আসছি। এটার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, একটু টাইম লাগছে খুঁটিনাটি দিক পরীক্ষা করার জন্য। আরেকটা আমাদের ইচ্ছা আছে, ইচ্ছা আছে মানে কি কমিটমেন্ট আপনাদের কাছে, আমরা স্থায়ী অ্যাটর্নি সার্ভিস, এটা আপনারা জানেন যে পিপিরা অনেক সময় অভিযোগ আসে, কিছু কিছু সময় অভিযোগ আছে যে পিপিরা যেহেতু দলীয়ভাবে নিয়োগ হন, এই জন্য অনেক সময় ওনারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেন না, রাষ্ট্রের পক্ষে ভূমিকা পালন না করে ক্ষমতাসীন দলের পক্ষে ভূমিকা পালন করেন। এই প্রবলেমের সলিউশন হচ্ছে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস প্রণয়ন করা, প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে আমরা আইন তৈরির কাজ শুরু করেছি, অনেক দূর এগিয়ে গেছে, সম্ভবত এক মাসের মধ্যে এটা আমরা করতে পারবো। এছাড়া আমরা একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছি, সেটা হচ্ছে আপনারা জানেন ছত্রিশ ধরনের ডকুমেন্ট আইন মন্ত্রণালয় সত্যায়ন করে। এই সত্যায়নগুলা গত তেরো ডিসেম্বর থেকে এই সত্যায়ন প্রক্রিয়াকে অনলাইন ভিত্তিক করা হয়েছে। ফলে ম্যানুয়াল পদ্ধতিতে অ্যাটাস্টেশন করার জন্য জনগণকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় না। আমি শুনেছি আমাদের আইন মন্ত্রণালয়ের সামনে দীর্ঘ লাইন থাকতো অ্যাটাস্টেশন করার জন্য, আপনারা সাংবাদিকরা যারা আছেন আপনারা দেখেছেন, এটা আর করতে হচ্ছে না। বর্তমান পদ্ধতিতে ঘরে বসে দু একদিনের মধ্যেই কার্যক্রম সম্পন্ন করা যাচ্ছে। এই পদ্ধতিতে সত্যায়নের পর বাংলাদেশি নাগরিকদের বিদেশি দূতাবাসে পুনরায় সার্ভিস ফি দিয়ে সত্যায়ন করা লাগছে না। আমাদের হিসাব হয়তো একটু এদিক সেদিকও হতে পারে, বছরে প্রায় পাঁচশো থেকে সাতশো কোটি টাকা জনগণের বেঁচে যাচ্ছে। এই জন্য অনলাইন ভিত্তিক সত্যায়ন করা হচ্ছে আইন মন্ত্রণালয় থেকে। বিবাহ সম্পাদনে আরোপিত একটা কর ছিল, আইন মন্ত্রণালয় অযৌক্তিক কর আরোপকে বাতিল করেছে। এটা হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত করা কাজ। আর পরবর্তীকালে আপনাদের জানাবো আমরা দেওয়ানি এবং ফৌজদারি আইনের ফৌজদারি কার্যবিধি যেটা আছে সেখানে আরও কিছু এরিয়া আইডেন্টিফাই করেছি, এরকম পনেরো থেকে বিশটা এরিয়া অলরেডি আইডেন্টিফাই করেছি। আমরা সমস্ত আইনগত সংস্কার আশা করি আগামী ছয় মাসের মধ্যে আমাদের যে প্রত্যাশা আছে সবগুলো আইনগত সংস্কার করে যাব।
এখন আমরা যতগুলা সংস্কারই করব, আপনারা জানেন সরকারের পক্ষ থেকে বিচার বিভাগের সংস্কার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা এই সংস্কার কমিশনের কাছ থেকে ওনাদের সম্মতি নিয়ে, ওনাদের সাথে সাহায্য নিয়ে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি, যাতে এটা কোঅর্ডিনেশন থাকে। এই হচ্ছে মোটামুটি আজকে আলোচনার বিষয়। আপনাদের যদি এই সমস্ত ব্যাপারে প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। পাঁচ অগাস্টের মামলাগুলা করেছে সরকার, পুলিশ। পাঁচ অগাস্টের পরবর্তী মামলা সরকার করে নাই, বিভিন্ন ব্যক্তি করছে। খেয়াল করে দেখবেন, বিভিন্ন ব্যক্তি করছে, তাদের মধ্যে কেউ কেউ জেনুইনলি করছে, কেউ কেউ বাণিজ্য করার উদ্দেশ্যে করছে, কেউ কেউ চাপে পড়ে করছে, কেউ কেউ ইগনোরেন্স থেকে করছে। আমরা একটা মামলাও সরকারের পক্ষ থেকে করা হয়নি। কাজে পাঁচই অগাস্টের আগের আর পরের মামলা একটু ডিফারেন্ট, এটা একটু প্লিজ খেয়াল রাখবেন। আমরা এই ক্ষেত্রে ধরেন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশকে বলা হয়েছে এই মামলাগুলা যখন হবে পুলিশ বস্তুনিষ্ঠতা প্রতিষ্ঠিত হওয়ার আগে কাউকে যেন গ্রেফতার না করে। এখন আপনারা তো একটা জিনিস জানেন, এটা তো আর আমাদের প্রত্যাশামাফিক পুলিশ বাহিনী না, এটা গত পনেরো বছরের পুলিশ বাহিনী, তাদের উত্তরাধিকারিত্ব আমরা পেয়েছি, কিছু ক্ষেত্রে ব্যত্যয় হতে পারে। আর আদালতে যে মামলাগুলো দায়ের করা হয় বা যেটা বিচারিক স্টেজে আসবে সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে, এখানে কোনো রকম ডিকটেশন হবে না। মেরিট না থাকলে অবশ্যই ওনারা ব্যবস্থা নেবেন। আমি আপনাকে বললাম না চারটা ক্রাইটেরিয়া আছে, এই জন্য তো টাইম লাগছে। চারটা ক্রাইটেরিয়া আছে, চারটা ক্রাইটেরিয়া বলেছি একবার, আবার বলি। একটা হচ্ছে পুলিশ মামলা করেছে কিনা। গায়েবী মামলা নিয়ে আপনারা রিপোর্ট করেছেন, আপনারা জানেন না গায়েবী মামলাগুলো কোন ধারাতে করা হয়? বিস্ফোরক আইনে, অস্ত্র আইনে, পুলিশকে অ্যাসল্ট, পুলিশকে কর্তব্যকর্মে বাধা, আর হচ্ছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট। একসাথে চার পাঁচটা দিয়ে দেয় না? তারপরে এজাহারের ভঙ্গি একরকম থাকে না? তারপরে হচ্ছে সবগুলাতে আপনার অনেক সংখ্যক আসামি থাকে না? এবং সব মামলাই আপনার নির্বাচনে আগে পরে বা বড় আন্দোলনের আগে পরে হয় না? সেগুলির ভিত্তিতে বাছাই করেছি, যেটা সন্দেহ সেটা বাদ দিয়েছি। যেটা এই যে উনি দিয়ে বললো অনেক সংখ্যা, অনেক সংখ্যা হতে পারে, কিন্তু আমরা একদম নিঃসন্দেহে থাকার জন্য আমরা ওখানে কোর্ট রেকর্ড টেকর্ড সেগুলি দেখার চেষ্টাও করা হচ্ছে। তারপর আমরা আরও স্ক্রুটিনি করছি, অনেক সাবধানে এগোচ্ছি দেখে নাম্বারটা কম হচ্ছে। আপনাকে বলেছি ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহার করতে পারবো, এটা হচ্ছে আমরা পিপির মাধ্যমে আবেদন করব। আশা করছি কোর্টকে যদি পিপির মাধ্যমে যদি আবেদন করা হয়, প্রত্যাহারের যে প্রক্রিয়া সেটা সম্পন্ন হবে।
জেলার সংখ্যা আরো বাড়াবেন কিনা, মানে পঁচিশ জেলা আপনি পঁচিশ জেলা বলেছেন।
সব জেলায় আমরা তো না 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 আমরা তো তথ্য চেয়েছি, একটু শোনেন, পিপি নিয়োগ তো সব জেলায় একই সাথে হয় নাই, বিভিন্ন প্রক্রিয়াতে হয়েছে, ঠিক আছে? কোনো কোনো জেলাতে পিপি নিয়োগ হয়েছে যেই মাসে, অন্য জেলাতে করতে তার এক মাস বেশি লেগে গেছে। এখন আমরা সমস্ত পিপি অফিসকে বলছি আপনারা এই চারটা ক্রাইটেরিয়ার ভিত্তিতে লিস্ট পাঠান। এই লিস্ট পাঠাতে পেরেছে পঁচিশটা জেলার থেকে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত।
ওই পঁচিশটা জেলার থেকে আমরা আড়াই হাজারের বেশি মামলা পেয়েছি। আমরা স্ক্রুটিনি করে এগুলি প্রত্যাহার করার ব্যবস্থা নিই। আমি আপনাদের একটা ক্লিয়ার করে বলি, সংবিধানের সাথে সংঘর্ষমূলক কোনো সংস্কার আমরা করছি না আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। সংবিধান সংস্কার কমিশন যেটা বলেছে ওটা সংবিধান সংশোধনের বিষয়, এগুলি তো আমরা হাত দিব না। সংবিধান সংশোধনের কোনো ক্ষমতা আইন মন্ত্রণালয়ের নাই, ঠিক আছে? কাজে আমরা শুধুমাত্র সেগুলি করব, সেই সংস্কারগুলো করছি যেটার সাথে রাষ্ট্রের শক্তি এবং সক্ষমতা জড়িত, রাষ্ট্রের প্রতিষ্ঠানের শক্তি এবং সক্ষমতা জড়িত, এবং যেগুলি ব্যাপারে ব্যাপক ঐক্যমত্য বহু বছর ধরে সমাজে প্রতিষ্ঠিত। আপনি কি কাউকে, আপনি কি চিন্তা করতে পারেন কোনো রাজনৈতিক দল বলবে যে না উচ্চ আদালতে বিচারক আমার ইচ্ছা মতো নিয়োগ হবে? কেউ বলবে না। এটা আমরা বহু বছর যাবত বিচার বিভাগের স্বাধীনতার ব্যাপার, এটা নিয়ে তো আমাদের সমাজে ঐক্যমত্য আছে। আমাদের সংবিধানে ছাপ্পান্ন বছর যাবৎ এই বিধানটা রয়েছে, সরি চুয়ান্ন বছর যাবৎ বিধানটা রয়েছে। ফলে এই সমস্ত সংস্কার আমরা করব। আমরা ধরেন যদি সব সংস্কারের জন্য বসে থাকি, রাজনৈতিক ঐক্যমত্য যেটা হয়ে আছে, বিচার বিভাগের স্বাধীনতা, এটা তো রাজনৈতিক ঐক্যমত্য মানে সুপ্রতিষ্ঠিত, এবং আমরা আবার বিচার বিভাগ কমিশনের এন্ডোর্সমেন্টও নিয়ে নিচ্ছি, এটার জন্য আমরা বসে থাকবো না। আচ্ছা, নাম্বার ওয়ানটা আগে বলি, সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে কি হবে সংবিধান সংস্কার বিশেষ করে, এটা সম্পূর্ণভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন যে আছে সেই কমিশনে ডিসাইড করবে যে ওনারা কিভাবে করবে। একটা আপনার ইয়েতে নির্বাচনের আগে একটা জাতীয় দলিল করবে কিনা, যে আচ্ছা ঠিক আছে যেই দলই ক্ষমতায় আসুক, যে পার্লামেন্টই গঠিত হোক, আমরা এই সংস্কারগুলো করব, বা গণপরিষদের নির্বাচন করবে কিনা, নির্বাচন একই সাথে সাথে পার্লামেন্ট এবং গণপরিষদ দুইটার নির্বাচন করে ফেললো, আপনি আগে নির্বাচিত হলে পার্লামেন্টের মেম্বারও থাকলেন, গণপরিষদের মেম্বারও থাকলেন, সেই প্রক্রিয়া যাবে কিনা এটা জাতীয় ঐক্যমত্য কমিশন ঠিক করবে। নির্বাচনের সাথে বিচারের কোনো রকম বিরোধ নাই, বিচার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন না? আমাদের তো একটা হচ্ছে কনভেনশনাল কোর্ট, আর একটা হচ্ছে I international crime tribunal. আমরা দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে সম্পূর্ণ পুনর্গঠন করতে হয়েছে, প্রসিকিউটর নিয়োগ, তদন্তকারী নিয়োগ, বিচারক নিয়োগ, এমনকি ভবন মানে রিপেয়ার করা, সংস্কার করা, সব কাজ আমরা করেছি এবং পূর্ণ গতিতে এই বিচার চলছে। বিচারের গতি নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট এবং এখানে আমি যেটুকু মনে করি যে আগামী হয়তো দু এক মাসের মধ্যে আপনারা দেখবেন ঘন ঘন শুনানির ডেট পড়ছে। আমরা হয় কি ঘন ঘন শুনানির ডেট পড়লে তখন যখন আসামিদের আমরা নিজের চোখের সামনে দেখি তখন মনে হয় হয়তো বিচার হচ্ছে, কিন্তু প্রি ট্রায়াল স্টেজে বিচারের গতি নিয়ে আমরা তো চোখে দেখি না, তো এই জন্য মনে হয় তো গতিটা স্লথ। কোনোভাবেই স্লথ না, আপনাদের এটা আশ্বস্ত করতে পারি। এমনকি আমরা যদি বিচার আরও দ্রুত করতে হয়, আমাদের এমনও প্ল্যান আছে, আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের দ্বিতীয় শাখা যেটা সেকেন্ড আরেকটা আদালত গঠন করব। উচ্চ আদালতে বিচারক নিয়োগ হয়ে গেলে এই কাজটা আমরা করে ফেলব। এই বিচার কাজের সাথে নির্বাচনের কোনো বিরোধ নাই, কোনো সম্পর্ক নাই। বিচার বিচারের গতিতে চলবে। বিচারের গতি নির্ধারণ করে হচ্ছে বিচারক, ট্রায়াল। নির্বাচনের গতি নির্ধারণ করবে হচ্ছে রাজনৈতিক দলের ঐক্যমত্য।
এটার সাথে এটা কোনো বিরোধ নাই। এটা আপনারা আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। চিঠি লেখার পর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে সম ক্ষেত্র বিশেষে চিন্তা করে আমরা অবশ্যই করব।